জয় হিন্দ দোস্ত, নমস্কার। আমি উত্তম, আপনারা দেখছেন Uttam Reaction. বন্ধুরা, আজ আবার Sazzad Kadir and the legend YouTube চ্যানেলের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর আজকের ভিডিও টাইটেল হচ্ছে দোভাল থেকে দোহাই কেন খলিল। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার পরেই আমরা জানতে পারবো যে এই ভিডিওতে আছে কি। দোভালের সাথে দেখা করার পর বাংলাদেশের যে ন্যাশনাল সিকিউরিটি উপদেষ্টা মোহাম্মদ খলিল দুবাই কেন উড়ে গেলেন, এই বিষয়টা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে হবে। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। অলরেডি যেসব বন্ধুরা আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। কমেন্ট সেকশন লিখে অবশ্যই জানাতে পারেন আপনারা কোন ধরনের ভিডিওতে রিয়াকশন চান, আমি চেষ্টা করব সেই সব ভিডিওতে রিয়াকশন দেওয়ার। তাহলে চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে প্রথমে ভিডিওটা দেখি। ভিডিও শেষে অবভিয়াসলি আমার ওপিনিয়ন থাকবে। আর হ্যাঁ, Sazzad Kadir and the legend YouTube চ্যানেলটি অবশ্যই ফলো করবেন আর এই চ্যানেলের ভিডিওগুলো দেখার অনুরোধ রইল।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি দোভালের সাথে দিল্লি বৈঠকের কয়েকদিনের মধ্যে দোহায় উড়ে গেলেন কেন খলিলুর রহমান, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা জানেন যে বাংলাদেশের এনএসএ, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার বা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান গত আঠারো থেকে একুশ তারিখ দিল্লি সফর করেছেন এবং দিল্লি সফর করে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সাথে বৈঠক করাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল। সেখানে এই অঞ্চলের নিরাপত্তা সম্মেলন, তার থেকে বড় বিষয় ছিল দোভালের সাথে বৈঠক করা। এবং বৈঠক করে এসে পাঁচ দিনের মাথায় আজ মঙ্গলবার বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান দোহায় গেছেন। দোহা খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশ ষড়যন্ত্রের, বিশেষ করে মার্কিন সাম্রাজ্যবাদী ষড়যন্ত্রের মূল কেন্দ্র হচ্ছে দোহা। এই দোহার মাটি থেকেই বাংলাদেশকে কেটে কুটে চাষবাস করবার নানান রকম পরিকল্পনা শুরু থেকেই হয়েছে আওয়ামী লীগ সরকারের পতনের আগে থেকে এবং এখন পর্যন্ত মূল কেন্দ্র। মার্কিন কর্মকর্তারা ওখানেই আসেন, ওখানেই থাকেন এবং মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন সামরিক ঘাঁটি কিন্তু কাতারের দোহায়, এবং সেখান থেকে পরিকল্পনা হয় চারপাশ দিয়ে। এই খবরগুলো দিচ্ছে ভারতীয় গণমাধ্যম north east news. North east নিউজের চন্দন নন্দী আজকে একটি স্টোরি করেছে। সেই স্টোরি সূত্রে জানা যাচ্ছে যে খলিলুর রহমান কাতার এয়ারওয়েজের একটি flight, flight number Q R six three nine, এই ফ্লাইটে তিনি আজকে মঙ্গলবার পঁচিশে নভেম্বর দোহার উদ্দেশ্যে উড়াল দিয়েছেন এবং ধারণা করা হচ্ছে যে মার্কিন কর্মকর্তাদের সাথে দেখা করার পর আগামী আঠাশ নভেম্বর শুক্রবার তিনি দেশে ফিরবেন। নর্থ ইস্ট news বলছে যে খলিলুর রহমান এর আগেও কাতারের দোহায় তিনবার সফর করেছেন। নর্থ ইস্ট নিউজের হাতে আসা সরকারি নথিতে দেখা গেছে যে খলিলুর রহমান তিন দিনের জন্য পঁচিশ থেকে আঠাশ নভেম্বর দোহায় থাকবেন। দোহায় তিনি কাদের সাথে দেখা করবেন তা সঠিক রেকর্ডে না থাকলেও বাংলাদেশের নিরাপত্তা সূত্র জানিয়েছে তিনি সম্ভবত মার্কিন কর্মকর্তাদের সাথেই দেখা করবেন। সফরের অনুমোদনের আনুষ্ঠানিক আদেশ গতকাল চব্বিশে নভেম্বর জারি করা হয়েছে। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দোহা সফরকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। বিশেষ করে উনিশ নভেম্বর ভারতের রাজধানীতে দোভালের সাথে বৈঠকের আলোকে, যেখানে তারা আঞ্চলিক নিরাপত্তা সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করেছেন, যার মধ্যে রয়েছে বাংলাদেশের উত্তরাঞ্চলের কিছু অংশে অবস্থিত শিবির থেকে পরিচালিত ইসলামপন্থী সন্ত্রাসী গোষ্ঠীগুলির ক্রমবর্ধমান হুমকি। এই প্রসঙ্গে সূত্র জানিয়েছে যে ভারতীয় পক্ষ ভারত বাংলাদেশ সীমান্তে দুই থেকে তিনটি বাংলাদেশি জেলায় কমপক্ষে বারোটি শিবিরের উপস্থিতি সম্পর্কিত প্রমাণ সরবরাহ করেছে খলিলুর রহমানকে। পার্বত্য চট্টগ্রাম এবং রংপুর বিভাগে অবস্থিত ক্যাম্পগুলি ভেঙে ফেলার জন্য বাংলাদেশি নিরাপত্তা বাহিনী কর্তৃক কোনো স্পষ্ট প্রচেষ্টার লক্ষণ দেখা যায়নি খলিলুর রহমান ফিরে আসার পরেও, ভারতীয় প্রেসক্রিপশনের পরেও। তবে গতকাল চব্বিশে নভেম্বর ত্রিপুরা সংলগ্ন কুমিল্লা জেলায় বাংলাদেশ সেনাবাহিনীর একটি ইউনিট এমন একটি ক্যাম্প ধ্বংস করার চেষ্টা করে যা ইঙ্গিত দেয় যে ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সতর্কতামূলক বক্তব্য খলিলুর রহমানের ওপর কিছুটা ইতিবাচক প্রভাব ফেলতে পারে।
তবে আরও আকর্ষণীয় বিষয় হলো যে খলিলুর রহমানের দোহা সফর, যা গত বছরের আগস্টে বাংলাদেশের শাসন পরিবর্তনে ভূ রাজনৈতিক প্রভাব ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণকারী মার্কিন নিরাপত্তা কর্মকর্তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান, আমি শুরুতেই বলেছি। চলতি বছরের এপ্রিলে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিযুক্ত হওয়ার পর থেকে খলিলুর রহমান দোহায় তিনবার সফর করেছেন। তবে এই সফরের ফলাফল এবং সেখানে তিনি মার্কিন কর্মকর্তাদের সাথে দেখা করেছেন সে সম্পর্কে ঢাকা থেকে খুব একটা স্পষ্ট বার্তা পাওয়া যায়নি। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কাতার এয়ারওয়েজের একটি ফ্লাইটে Q R six three nine প্রথম দফায় সফর করেন। সরকারি সফর হিসেবে বিবেচিত খলিলুর রহমান কাতারের রাজধানীতে মার্কিন সামরিক ও নিরাপত্তা কর্মকর্তাদের সাথে দেখা করেন এবং তাদের কাছ থেকে সংবেদনশীল বিষয়গুলো নিয়ে ব্রিফিং নেন বলে জানা গেছে। মে মাসে দোহা সফরের কয়েকদিন আগে ঢাকায় নিযুক্ত মার্কিন চার্জ the affairs ট্রেসিয়ান জ্যাকবসনও ওয়াশিংটন ডিসিতে যাওয়ার আগে কাতারের রাজধানীতে ছিলেন। খলিলুর রহমান ছাব্বিশে জুলাই দোহায় ছিলেন, যেখানে তিনি আবার মার্কিন কর্মকর্তাদের সাথে দেখা করেন এবং পাঁচই আগস্ট ঢাকায় ফিরে আসেন। দোহায় তার তৃতীয় সফর ছিল আঠাশে আগস্ট। পরের দিন তিনি ঢাকায় ফিরে আসেন। তিনি রোহিঙ্গা রাখাইন মধ্যস্থতার কৌশল তৈরির জন্য উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে একটি বৈঠকে অংশ নিতে দোহায় ছিলেন বলে ধারণা করা হচ্ছে। দোহা থেকে ফিরে আসার পরপরই খলিলুর রহমান তিন সেপ্টেম্বর থেকে দুই দিনের বেইজিং সফরে যান। খলিলুর রহমান আসলে দৌড়াচ্ছেন, বিশেষ করে কূটনৈতিক বিষয়গুলো এবং মার্কিন সমন্বয় সাধন করে যাচ্ছেন। এমনকি সর্বশেষ দেখলেন যে ভারতীয় সমন্বয় সাধনও করে যাচ্ছেন খলিলুর রহমান। মার্কিন পরামর্শ বুদ্ধি করতেই দোহাতে গেছেন বলে ধারণা করা হচ্ছে। কিছু পরিবর্তন দিল্লি থেকে ফিরে আসবার আসার প্রায় পাঁচ দিন হয়ে গেছে, চার পাঁচ দিন হয়ে গেল। এখনো পর্যন্ত বাংলাদেশে যে খুব একটা গুণগত পরিবর্তন হয়েছে, দিল্লির প্রেসক্রিপশন যে শুনছে বা শুনেছে, এটি এখনো পর্যন্ত দৃশ্যমান নয়। তবে গতকালকে ত্রিপুরা সংলগ্ন একটি ঘাঁটি, জঙ্গি ঘাঁটি সেনাবাহিনীর গুঁড়িয়ে দেওয়া, এটি কিছুটা ইতিবাচক বিষয়ে লক্ষ্য করা যাচ্ছে। এখন খলিলুর রহমান দোহা থেকে ফিরে আসার পর আরও কি কি ঘটে সেগুলো দেখতে হলে আমাদের অপেক্ষা করতে হবে। আসলে সত্যিকার অর্থে আমরা যেভাবে আশা করেছিলাম একটা পরিবর্তন হবে হয়তো, যে ভারত থেকে খলিলুর রহমান ফিরে আসবার পরে, এখনো পর্যন্ত আমি এই কথাগুলো বললে অনেকে হতাশ হয়ে যান, না, হতাশার কিছু নেই, কাজ চলছে।
তবে আজকেও এখনো চূড়ান্তভাবে বলার সময় আসেনি যে মার্কিন চলে যাচ্ছে, ইউনূস চলে যাচ্ছে। অনেকে বলবেন হ্যাঁ হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এখনো কাজ চলছে, এখনো চলমান। ভারত কাজ করছে, মার্কিন যুক্তরাষ্ট্র কাজ করছে, বাংলাদেশ সরকারের এই যে নেগোসিয়েটর, নেগোসিয়েট করেন যিনি খলিলুর রহমান, তিনিও কাজ করছেন, দৌড়ে বেড়াচ্ছেন। কাল দিল্লি তো আজকে দোহা, এই করে বেড়াচ্ছেন। কাজেই চূড়ান্ত সমাধানের জন্য হয়তো আমাদের আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। এর মধ্যে নয়াদিল্লি সফরে আসছেন ভ্লাদিমির পুতিন, রাশিয়ান প্রেসিডেন্ট। নানান ঘটনা আছে, এই ঘটনাগুলোর জন্য আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে। হতাশ হওয়া যাবে না, পরিবর্তন সুনিশ্চিত বাংলাদেশের, এটি সময়ের ব্যাপার। কারণ একটা দেশ কতটা ব্যর্থ হলে আর পরিবর্তন হতে পারে? কারণ আজ থেকে দেড় বছর আগেও মানুষ দেখেছে বাংলাদেশকে, আজকে দেড় বছর পরে দেখছে। ব্যর্থতার তো একটা লিমিট আছে, লিমিট ক্রস করে গেছে। কাজে পরিবর্তন আসন্ন, আমরা অপেক্ষা করি এবং দেখি কি ঘটতে যাচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।
দোস্ত, ভিডিওটি এখানেই শেষ হয়েছে। দেখতে পেলাম সম্প্রতি ভারতে যে সাউথ এশিয়ার ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার যে মিটিংটা হয়েছে, সেই মিটিংয়ে বাংলাদেশের বাংলাদেশের পক্ষ থেকে খলিল উপস্থিত ছিলেন। খলিলকে বিভিন্ন প্রেসক্রিপশন ধরে দেওয়া হয়েছে ভারত থেকে, সেটা আমরা জানি। এখন কি দেওয়া হয়েছে সেই রিপোর্টগুলো কিন্তু এখনো পর্যন্ত সার্বজনিক হয়নি। ভারতের কাছে হয়তো এমন ইনপুট রয়েছে যে বাংলাদেশের অভ্যন্তরে, বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের আর ভারতের যে সীমান্তবর্তী এলাকা, এখানে জঙ্গি গোষ্ঠী তৈরি হয়েছে। আর আমরা জানি যে পাকিস্তান যেহেতু প্রতিনিয়ত ডেলি প্যাসেঞ্জারই করছে বাংলাদেশে, তাহলে ভারতকে উত্তপ্ত করার জন্য তারা কোনো মতেই যে পিছু হটবে না, সেটা আমরা জানি। এবং ইউনূস সরকার আর একটা যে কথা বলেছিলেন যে ফ্রি ভিসা, বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে ফ্রি ভিসা থাকবে, যখন যার মন চাইবে সে পাকিস্তানে যেতে পারবে, যখন যার মন চাইবে সে বাংলাদেশে পাকিস্তান থেকে আসতে পারবে, ফ্রি ভিসা এন্ট্রি থাকবে পাকিস্তানের জন্য। আর বাংলাদেশের মানুষের জন্য কি বলেছিলেন যে বাংলাদেশের মানুষের পাসপোর্ট করতে গেলে কোনো ডকুমেন্টস দেওয়ার দরকার নেই, সে তো বাংলাদেশি, তাকে তো এমনিতেই পাসপোর্ট দেওয়া যায়, এরকম একটা উক্তি করেছিলেন মোহাম্মদ ইউনূস। তো কথা হচ্ছে যে দেশ এত ফ্যাসিলিটি দিচ্ছে, আর কখনো আইএসআই, কখনো আর্মি চিফ, কখনো বিদেশ মন্ত্রী, কখনো বাণিজ্য মন্ত্রী, এই যে বাণিজ্য করার নামে যে পাকিস্তান থেকে যে জাহাজ ভর্তি যে কি আসছে সেগুলো কিন্তু স্ক্যান করতে দেয়নি, স্ক্যান করতে দেয়নি বন্দরে, যে এর ভিতর কি আছে, কি নিয়ে আসছে বাংলাদেশ, সেটা কিন্তু কখনো সার্বজনিক হয়নি। তো বাংলাদেশ থেকেই আমরা দেখেছি বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের যারা এই sazzad kadir ভাইয়ের মতো মানুষ রয়েছে, তারাই কিন্তু প্রকাশ্যে নিয়ে আসছে যে এর ভিতর কন্টেনার ভর্তি করে অস্ত্র এসেছে, মিসাইল এসেছে, বিভিন্ন ধরনের অস্ত্র এসেছে, ক্ষেপণাস্ত্র এসেছে, এইগুলোই আমরা শুনতে পেয়েছি। এখন কথা হচ্ছে বাংলাদেশ চিরতরে মিটবে না বাংলাদেশ আরো উন্নত করবে, সেটা বাংলাদেশেই ডিসাইড করবে। বাংলাদেশ কি ভাবছে যে বাংলাদেশের মাটি থেকে কোনো একটা জঙ্গি হামলা যদি ভারতে হয় তার পরিণাম যে কি হতে পারে সেটা এরা এখনো কিন্তু বুঝতে পারছে না। তার কারণ এখনো পর্যন্ত ভারত বাংলাদেশের উপর কোনো রকম না সার্জিক্যাল স্ট্রাইক করেছে, না কোনো যুদ্ধ করেছে। যে দেশটি আমরা তৈরি করেছি সেই দেশটি আবার নতুন করে যে আমাদের হবে বা সেই দেশটি আবার দখল করে নিতে হবে, এটা কিন্তু ভারত কখনোই ভাবেনি। কিন্তু পাকিস্তান যদি, পাকিস্তানের সাথে বাংলাদেশ যদি এইভাবে মিলে ঝুলে ভারতের ক্ষতি করার চেষ্টা করে, তাহলে আগামী দিনে যে বাংলাদেশের কপালে দুঃখ আছে সেটা অবশ্যই জানে। আর আমি একটা কথা স্মরণ করে রাখতে চাই যে ভারতের উপর যে কোনো জায়গা থেকেই যদি জঙ্গি হামলা হয়, সন্ত্রাসী হামলা হয়, তাহলে সেটা ভারত অ্যাক্টিভ ওয়ার হিসাবেই মেনে নেবে, কাউকে কোনো কিছু জবাব দেবে না। কিভাবে সেটা হ্যান্ডেল করতে হয় সেটা ভারত ভালোভাবেই জানে। আর যে কথাটা বলার জন্য যে বিশেষ করে যে দোহা, দোহা কাতারের রাজধানী, এই কাতারের রাজধানী দোহা, এটা কিন্তু সন্ত্রাসীদেরও রাজধানী বলতে পারেন। হ্যাঁ সাজ্জাদ ভাই, এটা কিন্তু সন্ত্রাসীদেরও রাজধানী বলতে পারেন। হামাসের কার্যক্রম এখান থেকেই চালু হয়, হিজবুল্লাহ এবং পাকিস্তানের যত সংগঠন রয়েছে তারা এখানে অফিস আছে, পাকিস্তানে অফিস রয়েছে, তারপর ইরানের অফিস রয়েছে জঙ্গিদের। তো এখানে এটা বলাই যায় যে দোহা হচ্ছে সন্ত্রাসীদের রাজধানী, হতে পারে সে কাতারের রাজধানী, কিন্তু ওখানেই সমস্ত অপরাধীরা রাজধানী তৈরি করে রেখেছে, এটা আপনি বলতেই পারেন, আর এটা আমরা অবশ্যই জানি। শিবির বলবেন না, এই শিবিরের নামে এরা কিন্তু সন্ত্রাসী, এরা কিন্তু সন্ত্রাসী। আর আপনি যেটা বললেন সেটা কিন্তু বাংলাদেশের জন্য কিন্তু খুবই ক্ষতিকর। তার কারণ ত্রিপুরা সীমান্তে, কুমিল্লা জেলার ত্রিপুরা সীমান্তে যে জঙ্গি সন্ত্রাসী আড্ডা বাংলাদেশ আর্মি নষ্ট করেছে, এটা প্রমাণিত হয় যে বাংলাদেশ বাংলাদেশের জঙ্গি উত্থানের শুরু হয়ে গেছে, বাংলাদেশ পাকিস্তানের মতো হতে চলেছে। এখনো সময় আছে, এই জঙ্গি জামায়াত যারা রয়েছে এদেরকে কন্ট্রোল করুন সাজ্জাদ ভাই, এদেরকে কন্ট্রোল করুন। এদের কন্ট্রোল করলেই বাংলাদেশ ঠিক থাকবে। আজ থেকে পনেরো ষোলো মাস আগেও বাংলাদেশের ল ল অ্যান্ড অর্ডার কিন্তু খুবই সুন্দর চলছিল, খুব ভালো চলছিল। কিন্তু বর্তমান সময় যে অবস্থা দেখছি তাতে কিন্তু বাংলাদেশের অবস্থা খুবই খারাপ ভবিষ্যতে, এটা নিশ্চিত। এবং দোহায় যাওয়ার একটাই কারণ হতে পারে খলিলুর রহমানের, যে ভারতের এই ন্যাশনাল সিকিউরিটি যে অ্যাডভাইজারদের মধ্যে এশিয়ান যে সমস্ত দেশের অ্যাডভাইজাররা এসেছিলেন তাদের মধ্যে কি কথাবার্তা হয়েছে এবং ভারতের অজিত দোভালের সাথে যে খলিলুর রহমানের কি কথাবার্তা হয়েছে, সেই নতুন আব্বা আমেরিকার কাছে রিপোর্ট করতে গিয়েছে হয়তো, হয়তো আমি বলছি না যে এই জন্যই গিয়েছে, হয়তোই বলছি। এখন সেটা আপনারাই জানেন, আপনাদের দেশের ন্যাশনাল সিকিউরিটি উপদেষ্টা সে কিসের জন্য গিয়েছে। তো আপনি বিভিন্ন তথ্য দিলেন, ভিডিওটা খুবই সুন্দর ছিল, দুর্দান্ত ছিল। এরকম তথ্য এবং ইনফরমেটিভ ভিডিও আপনার থেকেই আশা করা যায়। আদারওয়াইজ বাংলাদেশের তো সবই মৌলবাদী হয়ে গেছে এবং সবই তো জামায়াত আর বিএনপি, নতুন এক উদীয়মান রাজনৈতিক দল, কি যেন ও ওই যে ওই যে উপ উপদেষ্টা নাকি নাহিদ ইসলামের একটা দল, ও কি যেন নাম ঠিক জানি না। তো এরা তো সবই ভারত বিরোধী, ভারতের যারা আহ মন্দ বলতে বেশি পছন্দ করে তাদেরকেই সাপোর্ট করে। কিন্তু আপনি একটু সাবধানে থাকবেন, আপনার প্রতি যে এদের কি রুবিয়া রয়েছে সেটা ঠিক জানি না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। রিয়াকশন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট সেকশন লিখে অবশ্যই জানাতে পারেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে অল করে রাখতে পারেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। অলরেডি যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী রিয়াকশন ভিডিওতে। ততক্ষণ সবাইকে নমস্কার, জয় হিন্দ।